রাখতে হবে। এখানে ফার্স্ট ইয়ারে যারা পড়েছেন, অনার্সের একটা কনসেপ্ট আছে, first year is rest year, second year don't care, third ইয়ারে উঠলে এরপরে মাথা চুলকানো শুরু হয়, ফোর্থ ইয়ারে গিয়ে রেজাল্ট দেখে অবস্থা খারাপ হয়। আমাদের ভাই এবং বোনেদের অনেকেই আছে অনেক ক্যারিয়ার অ্যাসপাইরেশন নিয়ে এই ক্যাম্পাসের মাঠে পদচারণা করে আসে, কিন্তু এই অ্যাসপাইরেশনগুলো স্যাটিসফাই করে না। জীবনের একটা সময় গিয়ে ক্যারিয়ার অ্যাসপাইরেশনগুলো গ্রাজুয়ালি ডিক্রিজ করতে থাকে। এর কারণটা আসলে কি? আমি আমার ইউনিভার্সিটির একটা থিসিস করেছিলাম, career aspiration of the student of South Coastal region in Bangladesh. Why career aspiration is gradually decreasing in case of particularly university students, why they are they become traumatized. এর কারণটা খুঁজতে গিয়ে আমি দেখেছিলাম, ফার্স্ট ইয়ারে একটা ছেলে যখন লেখাপড়ার জন্য ইউনিভার্সিটি কলেজ ক্যাম্পাসগুলোতে আসে, তখন সে তার বন্ধু বান্ধব দ্বারা এত বেশি সারাউন্ডেড হয়, পরিবেষ্টিত হয়, নিজে তার সামনে প্রতিকূলতা এবং চ্যালেঞ্জগুলো কি আছে এই জিনিসগুলো সে আইডেন্টিফাই করতে পারে না, যার ফলশ্রুতিতে সে নিজেকে আবিষ্কার করতে করতে তার হাত থেকে অনেক সময় ফসকে যায়। তখন পরিবার, সমাজ, রাষ্ট্র নিজের ব্যক্তির জীবনের অনেক চূড়ান্ত বাস্তবতার মুখোমুখি গিয়ে সে দাঁড়ায়। এ সময় সে পাজেল হয়ে যায়, কি করবে কি কর্তব্য বিমূঢ় বুঝতে পারে না। আর আমাদের দেশের এই রাষ্ট্র চুয়ান্ন বছরের ইতিহাসে এমন কোনো বন্দোবস্ত আর শিক্ষা কাঠামো অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠান দাঁড় করাতে সক্ষম হয় নাই, যার মধ্য দিয়ে আমাদের শিক্ষার্থীরা নির্ভয়ে লেখাপড়া করেই শুধুমাত্র চাকরিতে এন্ট্রেন্স নিতে পারবে। So it became gradually a big challenge, big questions for you. How can you deal the such types of question? এই জিনিসটা আমাকে অ্যানালাইজ করা দরকার। আপনারা হয়তো মনে মনে বলছেন ছাত্র শিবিরের আর খেয়ে কাজ নাই, প্রোগ্রামে যখনই আসি খালি নৈতিকতা শিখায়। এর আগে যতক্ষণ বসেছিলাম শুধু নৈতিকতার ওয়াজ, আর এখনো নৈতিকতাই শোনাচ্ছি। একটু আসছি নাচ গান শোনাই, একটা এন্টারটেইনমেন্ট দিবে, আমাদের নবীনদেরকে বরণ করিয়ে নেবে, আর কি হাবিজাবি কথাগুলো শোনায়। আমরা মনে করি নাচ গান, সাময়িক বিনোদন এগুলোর প্রয়োজন আছে, কিন্তু এগুলো খুবই সাময়িক সময়ের জন্য। আপনার জীবনের গতিপথকে যদি আপনি ধরে নিতে না পারেন, জীবনের চলার পথটা কেমন হবে সেই বাঁকা গলিপথগুলো যদি আপনি জেনে নিতে না পারেন, তাহলে আপনি আপনার ডেস্টিনেশনে পৌঁছাতে পারবেন না। আমাদের নবীনবরণ প্রোগ্রামের সাথে সাথে যদি এখানে ক্যারিয়ার গাইডলাইন খুব ছোট করে লিখছে, বাট এই ক্যারিয়ার গাইডলাইনটাই হচ্ছে হাইলাইটস হওয়া উচিত ছিল। কারণ আমাদের দেশের যতগুলো বিগেস্ট প্রবলেম আছে, এই প্রবলেমের মধ্যে সবচেয়ে র্যাঙ্কিং করলে বেকারত্বের সমস্যাকে আইডেন্টিফাই করা যায় সেকেন্ড লার্জেস্ট প্রবলেম হিসেবে। এখানে right now honours masters pass করা সাতাশ লক্ষ চার হাজার বেকার আছে সরকারি নথিপত্র অনুযায়ী। বেসরকারি, সরকার তো সব কথা বলতে চায় না, তার একটা আত্মসম্মান আছে। বেসরকারি নথিপত্র অনুযায়ী চল্লিশ লক্ষ মাস্টার্স পাশ করা বেকার রয়েছে। এই চল্লিশ লক্ষ বেকারের মধ্যে অন্তত তিরিশ লক্ষ বেকার যারা জেনারেল ন্যাশনাল কলেজগুলো থেকে পাশ করে এরপরে বের হয়েছে। এখানে স্টুডেন্ট যেমন বেশি, বেকারের সংখ্যাটাও দিনের পর দিন বেড়ে চলেছে। এই বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য চাকরিতে ফেয়ার নিয়োগের জন্য একটা আন্দোলন করে এ দেশের একটা মনস্টার সরকারও পতন লাভ করেছে। সুতরাং এটার তীব্রতা এবং ক্ষিপ্রতা যে কত কঠিন, আবেগের বশে হয়তো আপনারা আন্দোলনে নেমেছিলেন, কিন্তু যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, সামনে সারিতে ছিল, তারাই শুধুমাত্র এই সিচুয়েশনটা অ্যানালাইসিস করতে পেরেছে বা বুঝতে পেরেছে। সুতরাং আমাদেরকে এখন থেকে একটু উপলব্ধিতে নিয়ে আসা দরকার। ইউরোপ আমেরিকার সব দেশগুলোতে ক্যারিয়ার কাউন্সিলিং ক্লাব বাধ্যতামূলক। Australia, Sweden, Denmark, Norway, even western দেশগুলো, ইস্টার্ন দেশগুলোতে অসংখ্য দেশে স্টুডেন্ট কাউন্সিলিং ক্লাব আছে। ইউনিভার্সিটিতে এই ক্লাবগুলোতে অ্যাপয়েন্টেড অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে সেখানে গিয়ে তারা কাউন্সিলিং নিয়ে আসে। এটা হচ্ছে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেভাবে চিকিৎসা নিতে হয়, ক্যারিয়ারটাও এক ধরনের সিস্টেমের মধ্যে তারা নিয়ে আসছে। বাংলাদেশের দুর্ভাগ্য, এরকম জাতীয় ক্যারিয়ারের বিষয়গুলো আমাদের জানা নাই বা ক্যারিয়ার কাউন্সিলিং এর ক্লাবগুলো আমাদের দেশে ডেভেলপ করে নাই। এখন আমরা যেটা করি আমাদের সাধ্যের মধ্যে, এটা তো রাষ্ট্রের দায়িত্ব ছিল, প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটিতে আলাদা আলাদা এই ক্লাবগুলো দাঁড় করার দরকার ছিল। ছাত্র শিবির যেহেতু এই জিনিসগুলোর প্রতি লয়াল, রাষ্ট্রের প্রতি কমিটেড এবং একটা ইনরিচ একটা সোসাইটি ডেভেলপ করা আমাদের কাজের অন্তর্ভুক্ত, এ কারণে আমরা আমাদের প্রোগ্রামগুলোকে এভাবে সাজাই যে স্টুডেন্টদেরকে যেন কিছু ক্যারিয়ারের পাথগুলো আমরা ধরিয়ে দিতে পারি, ক্যারিয়ারের ওয়েগুলো আমরা বলে দিতে পারি।